ইয়া হাবিবাল্লাহ। সবাই বলো ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। মদিনায় যাব সালাম দেব, মদিনায় যাব সালাম দেব প্রিয় নবীজিকে। মদিনায় যাব সালাম দিব, মদিনায় যাব সালাম দিব প্রিয় নবীজিকে। সবচেয়ে বেশি ভালোবাসে আল্লাহ তাআলা যাকে, সবচেয়ে বেশি ভালোবাসে আল্লাহ তাআলা যাকে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আরো জোরে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। মদিনায় যাব সালাম দেব, মদিনায় যাব সালাম দেব প্রিয় নবীজিকে। সবচেয়ে বেশি ভালোবাসে আল্লাহ তাআলা যাকে, সবচেয়ে বেশি
ভালোবাসে আল্লাহ তাআলা যাকে।
দোস্তি রগম দোস্তি কো নাম নবীর দরুদ পাকে, সবচেয়ে বেশি ভালোবাসে আল্লাহ তাআলা যাকে, সবচেয়ে বেশি ভালোবাসে আল্লাহ তাআলা যাকে। মদিনায় যাব সালাম দেব, মদিনায় যাব সালাম দেব প্রিয় নবীজিকে। সবচেয়ে বেশি ভালোবাসে আল্লাহ তাআলা যাকে, সবচেয়ে বেশি ভালোবাসে
আল্লাহ তাআলা যাকে।
একবার গেলে রোজা পাকে নবীর জিয়ারতে, একবার গেলে রোজা পাকে নবীর জিয়ারতে, শাফায়াত মিলবে দয়াল নবী কঠিন কিয়ামতে, শাফায়াত মিলবে দয়াল নবী
কঠিন কিয়ামতে।
ও গো আল্লাহ তৌফিক দিও, ও গো আল্লাহ তৌফিক দিও যাইতে মদিনাতে। ও গো আল্লাহ তৌফিক দিও যাইতে মদিনাতে। সবচেয়ে বেশি ভালোবাসে আল্লাহ তাআলা যাকে, সবচেয়ে বেশি ভালোবাসে আল্লাহ তাআলা যাকে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আরো জোরে ইয়া রাসূলুল্লাহ,
ইয়া হাবিবাল্লাহ।
কত লোক ওখানে ডিস্টার্ব হচ্ছে। একজন বসো, একজন চুপ করে বসো। বারবার বলতে গেলে সমস্যা না। তাহলে কে কে বলছো হাত তোলো দেখি। আমি কত দেবো বলেছি? 10 টাকা 20 টাকা। এই যা হাত উঠে মিনিমাম 50 টাকা। আমি পকেট ছিঁড়ি কুড়ি ভাগ করে দেবো। হ্যাঁ, আমি দুজনকে দেবো। আমি কিন্তু দেখতে পাচ্ছি কারা সব থেকে জোরে বলছে। চলো একটু মন খুলে উচ্চ কণ্ঠে তকবির দাও দেখি না। আর এই তকবির আর একটু জোরে দাও দেখি না। আর এই তকবির। গলায় আল্লাহ জোরও দেশে, সত্যি অসাধারণ জোর। আমরা এত গুতন গুতুচ্ছি গলায় জোর নেই। হ্যাঁ, পাশেই তোমাদের তো গোশের কারখানা, শুধু গরু জবাই করতে বিয়ে করতে। হ্যাঁ, এদিন এসেছিলাম কোথায় ফুলতলার ভিতরে, শুধু মানে জবাই করতে দিচ্ছে। গজল বলে গেছি, এই ওই ভোল্টেজ এখানে এসেছে, বুঝাও না? চলো তাহলে আর একটু মন খুলে দাও, সাউন্ড দাও।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আরো জোরে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আরো জোরে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। মদিনায় যাব সালাম দেব, মদিনায় যাব সালাম দেব প্রিয় নবীজিকে। মদিনায় যাব সালাম দেব, মদিনায় যাব সালাম দেব প্রিয় নবীজিকে। সবচেয়ে বেশি ভালোবাসে আল্লাহ তাআলা যাকে, সবচেয়ে বেশি ভালোবাসে আল্লাহ তাআলা যাকে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আরো জোরে ইয়া রাসূলুল্লাহ,
ইয়া হাবিবাল্লাহ।
এই লাল গেঞ্জি এদিকে এসো। আর তুমি এসো, ওপরে এসো। আচ্ছা, দাঁড়িয়ে দড়ি আর লাঠি আছে? দড়ি আছে? আচ্ছা, এই ওখান থেকে ব্যাগে যাবি নাকি? এই ব্যাগের ভেতর মুস্তাকিম ভাই সব লেস। এদিকে সোজা, তাড়াতাড়ি। হ্যাঁ, এখানে বলো পরীক্ষা হবে, বলো কেরা কথা জোরে বলেছিস। হ্যাঁ, তোর নাম কি?
রিয়াজ আলম।
তোর নাম কি?
সিরাজুল মোল্লা।
গোলা ভেঙে পানি আছে? এ দাও। তাই ঠিক আছে। আচ্ছা চলো, এখন তোমাদেরকে আমি গজল বলেছি, টাকা দেবে মোস্তাকিম। বড় লোক তো, বাড়ি মুদিখানা দোকান আছে।
কেন তুমি 10 টাকা নেবে আর ওকে 10 টাকা দেবে, যাও। থাক, আমি তো গরিব মানুষ, ওটা দিচ্ছি কেন? চলো এখন মাওলানা মোস্তাকিন আহমেদ তিনি গজল পরিবেশন করে শোনাবে। এরপরে আমি যখন আসবো সিঙ্গেল গজল গাইবো, সুন্দর সুন্দর নূতন গজল আছে, আমি আপনার কাছে পরিবেশন করে শোনাবো ইনশাল্লাহ।
আমি কি বলেছিলাম, এত জোরে আওয়াজ দেবে প্যান্ডেল যেন চুঁয়ে পড়ে, বাঁশ যেন একটু ঘাড়ে না পড়ে, তাহলে সেরকম আওয়াজ লাগবে এখান থেকে যেন হুবড়ি খেয়ে নিচে পড়ে যায়। চিল্লে দাও না আর এই থেকে বীর, আর জোরে দাও না আর এই থেকে বীর। আসুন সর্বপ্রথমে বিশ্ব নবী শানে হামদে বাড়িতালা পরিবেশন করলাম। আসুন এবার একটি বিশ্ব নবী শানে কালাম পরিবেশন করবো, তারপরে ইনশাআল্লাহ নিত্য নতুন কালাম পরিবেশন করবো। আসুন আমরা সকলেই মনোযোগ আকর্ষণ করি। আসুন শুরু করছি আমরা সকলেই। চলো শান্ত।
যার নূরে আলোকিত বিশ্ব জাহান, যার নূরে আলোকিত বিশ্ব জাহান, তিনি তো দয়াল নবী নবী তো জাহান,
তিনি তো দয়াল
নবী নবী তো জাহান,
তিনি তো দয়াল
নবী নবী তো জাহান।
যাই নূরে আলোকিত বিশ্ব জাহান, যাই নূরে আলোকিত বিশ্ব জাহান, তিনি তো দয়াল নবী নবী তো জাহান, তিনি তো দয়াল নবী নবী তো জাহান, যাই নূরে আলোকিত বিশ্ব জাহান, যাই নূরে আলোকিত বিশ্ব জাহান, তিনি তো দয়াল নবী নবী তো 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 জাহান।
নবী ধরার মাঝে
করিল প্রচার,
আল্লাহ ছাড়া
মাবুদ নেই আর।
নবী ধরার মাঝে
করিল প্রচার,
আল্লাহ ছাড়া
মাবুদ নেই আর। যাকে দেখে কাফেরেরা এনেছে ঈমান, যাকে দেখে কাফেরেরা এনেছে ঈমান, তিনি তো দয়াল নবী নবী তো জাহান, তিনি তো দয়াল নবী নবী তো জাহান, তিনি তো দয়াল নবী নবী তো জাহান, তিনি তো দয়াল নবী নবী তো জাহান। যাই নূরে আলোকিত বিশ্ব জাহান, যাই নূরে আলোকিত বিশ্ব জাহান, তিনি তো দয়াল নবী নবী তো জাহান, তিনি তো দয়াল নবী নবী তো জাগা, তিনি তো দয়াল নবী নবী তো জাগা, তিনি তো দয়াল নবী নবী তো জাগা।
কারি ছোঁয়া পেয়ে
আবু বকর ওমর
উসমান আলী প্রিয় খোদা, কারি ছোঁয়া পেয়ে
আবু বকর ওমর
উসমান আলী
প্রিয় আল্লাহ, যার নামে মুখরিত জমিন আসমান, যার নামে মুখরিত জমিন আসমান, তিনি তো দয়াল নবী নবী তো জাগা, তিনি তো দয়াল নবী নবী তো জাগা, যার নূরে আলোকিত বিশ্ব জাগা, যার নূরে আলোকিত বিশ্ব জাগা, তিনি তো দয়াল নবী নবী তো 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 জাগা।
যারি উঙ্গুলি ইশারায় দো ভাগ চার, শাহাদাতে আঙ্গুলি মদর ওই ইশারা, যারি উঙ্গুলি ইশারায় দো ভাগ চার, শাহাদাতে আঙ্গুলি মদর ওই ইশারা, যাকে কথা করেছে কৌসারিদা,
যাকে কথা করেছে কৌসারিদা, তিনি তো দয়াল নবী নবী তো জাগা, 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 নূরে আলোকিত বিশ্ব জাগা, যারি নূরে আলোকিত বিশ্ব জাগা, তিনি তো দয়াল নবী নবী তো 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 জাগা।
যারি সিরাজুল ইসলাম গায়ে তো পারে সাফায়াত দিও কোটি পারে, সিরাজুল ইসলাম গায়ে তো পারে সাফায়াত দিও কোটি পারে, তোমারি তরে দিতে পারি এই যা,
তোমারি তরে দিতে পারি এই যা, তিনি তো দয়াল নবী নবী তো জাগা, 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 চারি নূরে আলোকিত বিশ্ব জাগা, চারি নূরে আলোকিত বিশ্ব জাগা, তিনি তো দয়াল নবী নবী তো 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 জাগা, তিনি তো দয়াল
নবী নবী দো জাগা।
নারে তাকবীর, আরো চিল্লে দাও নারে তাকবীর। আচ্ছা, গজল ভালো লাগছে না? কার কার হাত তোলো তো দেখি। আরে বুঝতে পারে লাগানোর ভুল হয়ে গেছে নাকি? মানে দিদি দিদি হয়ে গেছে। কিছু কিছু সময় যুবক ভাইরা রাস্তায় এত জোরে গাড়ি চালায়, বাম্পার না দেখতে পাওয়ার কারণে হুবড়ি খেয়ে পড়ে যায়। বলছি পড়ে যায় না? পড়ে যায় তো। তাহলে আমাদেরকে আজকে কি করতে হবে? ব্রেক করতে হবে। কি করতে হবে? হ্যাঁ, ব্রেক করতে হবে। কারণ কোন মাহফিলে একটা শুনেছি বলে আব্দুল্লাহ ভাইকে সাপে কামড়েছে, বলে সুবহানাল্লাহ, বলছে সুবহানাল্লাহ। আমাদেরকে খেয়াল করতে হবে। চলো তাহলে ইনশাআল্লাহ এবার যে কালামটা পরিবেশন করবো, দেখেন দুনিয়ার জমিন থেকে আমরা সকলে একদিন বিদায় নিয়ে চলে যাব। দুনিয়ার জমিনে অনেক বাচ্চা ছিল, যেমন মিশরে একজন বাচ্চা ছিল কানা ফিরাউনা মালিকান জব্বার, ফেরাউন ছিল মিশরের একজন প্রভাবশালী বাদশা। দুনিয়ার জমিনে এমন আর একজন বাচ্চা ছিল যে বাদশা দুনিয়া থেকে চলে যাবার আগে, দুনিয়া থেকে মৃত্যুবরণ করার আগে কুল্লু নাফসিল জায়গাতুল মউত, প্রত্যেক মানুষের মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। দুনিয়া থেকে চলে যাবার আগে প্রজাদেরকে একটা শিক্ষা দিয়ে গেছেন, দুনিয়ার মানুষদেরকে একটা শিক্ষা দিয়ে গেছিলেন যে আমি দুনিয়া থেকে চলে যাচ্ছি, আমার দুইটা হাত খাটিয়ে দুই সাইডে বার করে দেবে, দুনিয়ার মানুষ যেন আমাকে দেখে একটা শিক্ষা নিতে পারে যে অমুক দুনিয়া থেকে চলে যাচ্ছে শুধুমাত্র খালি হাতে। কবি লিখছে, একটু মনোযোগ আকর্ষণ করবেন। চলো সাউন্ড দাও।
জীবনের শেষ ঠিকানা হবে রে কবরখানা, বাড়ি গাড়ি সোনা দানা পড়ে রবে সুখ সজনা। জীবনের শেষ ঠিকানা
আমি কি বলেছি? একদম প্লিন অফ সাইলেন্ট, কোনো কথা হবে না। আর কথা যদি হয় সোজা স্টেজ থেকে লাভবো, চলে যাবো, বাড়ি যাবো। গজল বলার কোনো প্রয়োজন নাই, একদম কথা হবে না। আজকে দিনটা একদম স্টপ। যখন আজকে আমি তোমাদের জন্য বন্ধু, তোমরা আবার বন্ধু, বন্ধুর সঙ্গে সম্পর্ক রাখতে গেলে কথা বলতে হবে একদম স্টপ। যখন বলবো একদম স্টপ, চুপচাপ, যখন কথা বলতে বলবো তখন বলবে, ঠিক আছে? তাহলে কোনো কথা হবে? দন্ত নায়কার একদম স্টপ। চলো আসুন সাউন্ড।
জীবনের শেষ ঠিকানা হবে রে কবরখানা, জীবনের শেষ ঠিকানা হবে রে কবরখানা, বাড়ি গাড়ি সোনা দানা পড়ে রবে সুখ সজনা, বাড়ি গাড়ি সোনা দানা পড়ে রবে সুখ সজনা। জীবনের শেষ ঠিকানা হবে রে কবরখানা, জীবনের শেষ ঠিকানা হবে রে কবরখানা, বাড়ি গাড়ি সোনা দানা পড়ে রবে সুখ সজনা, বাড়ি গাড়ি সোনা দানা পড়ে রবে সুখ সজনা। জীবনের শেষ ঠিকানা
ছিল অনেক দুনিয়া বাদশা সাসে কেন্দা, ছিল অনেক দুনিয়ায় বাদশা সেকেন্দার, গোটা পৃথিবী জাগা চলতো তার বিচার, গোটা পৃথিবী জাগা চলতো তার বিচার। ছিল অর্ধেক দুনিয়ায় বাদশা সেকেন্দার, ছিল অর্ধেক দুনিয়ায় বাদশা সেকেন্দার, গোটা পৃথিবী জাগা চলতো তার বিচার, গোটা পৃথিবী জাগা চলতো তার বিচার গো। মরণের সময় রাজা বলে যাই শোনো প্রজা, মরণের সময় রাজা বলে যাই শোনো প্রজা, দুটি হাত বাঁধিবে না যখন হবে মরে যা যা যা, দুটি হাত বাঁধিবে না যখন হবে মরে যা যা যা। জীবনের শেষ ঠিকানা হবে রে কবর খানা, জীবনের শেষ ঠিকানা হবে রে কবর খানা। বাড়ি গাড়ি সোনা দানা পড়ে রবে সুখ সজনা, বাড়ি গাড়ি সোনা দানা পড়ে রবে সুখ সজনা। জীবনের শেষ ঠিকানা গো। পূজা বলে শোনো এমন ওসিয়ত কেন, পূজা বলে শোনো এমন ওসিয়ত কেন, বাদশা বলে শোনো সবাই জানে যেন, বাদশা বলে শোনো সবাই জানে যেন। পূজা বলে শোনো এমন ওসিয়ত কেন, পূজা বলে শোনো এমন ওসিয়ত কেন, বাদশা বলে শোনো সবাই জানে যেন, বাদশা বলে শোনো সবাই জানে যেন। খালি হাতে এসেছি আমি, খালি হাতে যাব আমি, খালি হাতে এসেছি আমি, খালি হাতে যাব আমি, কিছু নিতে পারিনি দেখো সবাই আবার যাবে, কিছু নিতে পারিনি দেখো সবাই আবার যাবে। জীবনের শেষ ঠিকানা হবে রে কবর খানা, জীবনের শেষ ঠিকানা হবে রে কবর খানা। বাড়ি গাড়ি সোনা দানা পড়ে রবে সুখ সজনা, বাড়ি গাড়ি সোনা দানা পড়ে রবে সুখ সজনা। জীবনের শেষ ঠিকানা গো। কে গো অর্থের বড়াই করো না দুনিয়ায়, কে গো অর্থের বড়াই করো
দুনিয়ায় অহংকারের বালা পড়ে রবে ধরা, অহংকারের বালা পড়ে রবে ধরা। কে গো অর্থের বড়াই করো না দুনিয়ায়, কে গো অর্থের বড়াই করো না দুনিয়ায়, অহংকারের বালা পড়ে রবে ধরা, অহংকারের বালা পড়ে রবে ধরা গো। সোনারে দেহ খানে কুড়ে কবে মাটি জমে, সোনারে দেহ খানে কুড়ে কবে মাটি জমে, মিছে হবে দুনিয়া দারে শোনো মান্নান তুমি, মিছে হবে দুনিয়া দারে শোনো মান্নান তুমি। জীবনের শেষ ঠিকানা হবে রে কবর খানা, জীবনের শেষ ঠিকানা হবে রে কবর খানা। বাড়ি গাড়ি সোনা দানা পড়ে রবে সুখ সাজনা, বাড়ি গাড়ি সোনা দানা পড়ে রবে সুখ সাজনা। জীবনের শেষ ঠিকানা হবে রে কবর খানা, জীবনের শেষ ঠিকানা হবে রে কবর খানা, জীবনের শেষ ঠিকানা হবে রে কবর খানা, জীবনের শেষ ঠিকানা।
নারে তাকবীর, আরো চিল্লে দাও নারে তাকবীর। আচ্ছা, গজল ভালো লাগছে কার কার হাত তুলতে দেখি। মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা, গজল যদি ভালো লাগে এমন আওয়াজ হবে, মুদি এমন জোরে আওয়াজ দিয়ে মুদিবাবুর টাক যেন বাস্ট হয়ে চানাচুর হয়ে যায়, আর আমাদের তাকবীরের ধ্বনি যেন আরশে মুআল্লা পর্যন্ত পৌঁছে যায়। তাহলে আওয়াজ হবে তো ইনশাআল্লাহ। তাকবীর দাও নারে তাকবীর, আরো চিল্লে দাও না নারে তাকবীর। এবার তোমাদেরকে নিয়ে ছোট্ট করে একটা কালাম পরিবেশন করবো, তারপরে মথুরা আসবে ইনশাআল্লাহ, তোমাদেরকে নিয়ে কালাম পরিবেশন করবে। তাহলে আওয়াজ হবে ইনশাআল্লাহ। তোমাদেরকে নিয়ে একটা কালাম হবে, হবে যদি আওয়াজ হয় তবে বলবো, বলবো ইনশাআল্লাহ। সাউন্ড
আমার মনের ঘরেতে।
হ্যাঁ, এরা বলতে তোরা আগে বল দিন, বল নাকি? চলো, এত জোরে আওয়াজ দিতে হবে, গ্রামে যারা এখনো ঘোরাফেরা করছে সকলে যেন বুঝতে পারে কমিটি কমিটি ঝামেলা বেঁধে গেছে, চলো গিয়ে ছাড়িয়ে দিয়ে আসি।